শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ঠেকুয়া রেসিপি শেয়ার করব, চলো দেখতে থাকো। প্রথমেই দেখো একটা কড়াইয়ে একটু ঘি গরম করে তার মধ্যে ময়দাটা দিয়ে হালকা ভেজে নিলাম, ভেজে নামিয়ে নিলাম। তারপর দেখো এখানে আমার যা যা দরকার সব কিছু রেডি করে নিয়েছি। তারপর দেখো ময়দাটাতে আমি ময়াম দিয়ে দেবো, তার জন্য সাদা তেল নিয়ে নিলাম, নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দেখো একে একে পরিমাণ মতন সুজি, লবণ, বাদাম, নারকেল কোড়া, চিনি এবং মৌরি সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই ঠেকুয়া অনেকে অনেক রকমভাবে তৈরি করে, তবে আমি যেভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু পাশে থেকো। সব কিছু দিয়ে দেখো খুব ভালো করে মেখে নিচ্ছি, আর একটু ঘিও দিয়ে দিলাম। খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। দেখো এরকম ডাব ডাব হয়ে যাবে, তখন দেখবে ময়াম দেওয়া হয়ে গেছে। তারপর এর মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে ডো তৈরি করে নেবে। খুব ভালো করে মেখে ডো তৈরি করে নিলাম। তারপর দেখো আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম, যাতে চিনিগুলো ভালো করে গলে যায়। তারপর দেখো আমি লই কেটে নিলাম। লইগুলো গোল গোল করে ছাঁচে বসিয়ে ডিজাইন করে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতন ডিজাইন করতে পারো। তারপর দিয়ে দেখো কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে ময়দার যে লইগুলো কেটে রেখেছিলাম সেগুলো তেলে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিলেই তৈরি ঠেকুয়া। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকের মতন টাটা।